বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা নেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তির্যক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা

তোমাদের জয়গানে পরতালিতে জানুক থেকে ছিল আমার চাপা খেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছুবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতে হারানো দিনের গানের ওইন্দ্রালিতা এ কিছু নেই জেনেও মজলুনের মতো বিদ্রোহী হব সেই অমিত আমার ছিল না মেনে নিয়ারই পরাজয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অহংকার দস্তব্য উপেক্ষা রবকা হ্যাঁ এই তুমি বা তোমরা যেন দয়া করে মাকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় এত মায়া যেন ছিল হতে পারে তাপা মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপর অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর জানে অনেক স্বপ্ন প্রমাণ হয়ে একবার ভেবেছিল এই অবহেলার তুষারপাতের মুখোৎসব উপেক্ষা আর কাচের দেওয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এ কিছুই থাকবে না একটি বসন্তের ফুটকারে একটি ছলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ছিল আকাশের কারণে সেই লিপ্তে থাকা মেঘের ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক ওলাহল কখনো কি দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো পরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা পারে না তবে এখনো পোর খাওয়া দিন নষ্ট নেই আমি আজ সমুদ্র চলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে বেশি বেড়াচ্ছে তোমাদের কুকুর মস্তা আকাশ পালে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমন কি তুমি যে সম্রাজ্ঞের বেশের আড়ালের মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ